কদম সে কদম মিলায়ে চলে, খুশিও কি গীত গায়ে চলে, এ জিন্দগি হ্যায় কৌম কি, ইসে কৌম পে লুটায়ে যায়। নেতাজি সুভাষচন্দ্র বসুর আমরা আলোচনা করব আজ। যেমন আমরা এর আগে গান্ধী আলোচনা করেছি, আমি লিখেছি গান্ধী the globe, তাই না? আর আজকে আমরা আলোচনা করব নেতাজি, নেতাজি the superstar. নেতাজিকে the superstar বলি আর গান্ধীকে গ্লোব বলি। তো এবার একটা দারুণ কথা বলি দিই আগে, যে নেতা গান্ধীজির মতো আমি নেতাজিকে তোমাকে পড়াবো না। আমার ইচ্ছে ছিল যে নেতাজিকেও গান্ধীজির মতো পড়াই, মানে প্রথম থেকে জন্ম থেকে শুরু করে মৃত্যু অবধি নিয়ে যাব, কিন্তু নেতাজিকে আমি ওইভাবে পড়াবো না। কেন পড়াবো না তার কারণ আছে, একদম লাস্টে গিয়ে বলবো যে কেন আমি নেতাজিকে কম করে শর্ট করে পড়াবো, খুব কম সময়ের মধ্যে পড়াবো। একদম লাস্টে কিন্তু কারণটা বলবো, খুব মজার কারণ আছে, ঠিক আছে? আগে শুরু করা যাক নেতাজি। তাও ছোট্ট করে বলি জন্মটা, তারপরে এখানে যে পরীক্ষায় আমাদের যে প্রশ্নগুলো আসবে সেই প্রশ্নের নিরিখে কিন্তু আমরা নেতাজিকে পড়াবো। Get my point? দেখো, আঠারোশো সাতানব্বই সালে, ওয়ান এইট নাইন সেভেন, আঠারোশো সাতানব্বই সালে আমরা জানি তেইশ তারিখ জানুয়ারি উড়িষ্যার কটক শহরে নেতাজি জন্মগ্রহণ করেন, ঠিক আছে? J N U A R Y January, ঠিক আছে? উড়িষ্যার কটক শহরে নেতাজি জন্মগ্রহণ করলেন। এবার নেতাজির যে পিতামাতা ছিল তারা কিন্তু বাংলায়, আমাদের পশ্চিমবাংলায় থাকতো। তারা বিভিন্ন কাজের সূত্রে উড়িষ্যায় চলে গেছে এবং উড়িষ্যায় পরিবার করেছে এবং সেখানেই নেতাজির জন্ম হয়েছিল আঠারোশো সাতানব্বই সালের তেইশ তারিখ জানুয়ারি উড়িষ্যার কটক শহরে। বাবার নাম শ্রদ্ধেয় জানকীনাথ বসু এবং মা প্রভাবতী দেবী। অবশ্যই তারা মহান পিতা এবং মাতা, আমি বারবার বলি, তার জন্য একটা মহান ছেলের জন্মগ্রহণ তারা দিতে পেরেছে। আমরা কি দেখলাম, চলে আসি অনেকদিন পর, আমাদের Netaji Subhash Chandra Bose উনিশশো একুশ সালের দিকে Indian সিভিল সার্ভিস আইসিএস পরীক্ষায় চতুর্থ স্থান অধিকার করেছিল, চার নম্বর হয়েছিল। মানে বর্তমান যেমন আমরা ইউপিএসসি পাস করে তাই না আইএএস আইপিএস বড় বড় অফিসার হয়, তাই না? ওই যুগের শ্রেষ্ঠ একটা পদ আইসিএস পাস করলো Netaji Subhash Chandra Bose, Indian civil service pass করার পর কি করলো, কাজে জয়েন দেওয়ার পর সে Netaji Subhash Chandra Bose বলল যে এই ব্রিটিশ সরকার আমাদের উপর অত্যাচার করছে, এদের অধীনে আমি দাসত্ব করব না, এদের চাকরি আমি গ্রহণ করব না। এত বড় একটা চাকরি পেয়ে সেই চাকরি থেকে কি করলো, রিজাইন দিয়ে দিল, চাকরি থেকে ইস্তফা দিয়ে দিল, বলছে আমি এদের চাকরি করব না। বোঝা গেল ব্যাপারটা? এখন একটা ছোট্ট চাকরির জন্য লক্ষ লক্ষ পশ্চিমবঙ্গে বুঝতে পারিস কি কি হয়, তাই না? এখানে চাকরির জন্য চাকরি পেয়েও, এত বড় একটা চাকরি পেয়েও ইনি চাকরি ছেড়ে দিলেন। তারপর ইন্ডিয়াতে আসলেন, ইন্ডিয়াতে তার দেখা হলো এবং তিনি সাক্ষাৎ করলেন দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের সাথে। কার সাথে দেখা হলো? দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের সাথে। তোমরা জানো যে চিত্তরঞ্জন দাসকে আমাদের চিত্তরঞ্জন দাসকে আমাদের কি বলা হয়? চিত্তরঞ্জন দাস হলেন নেতাজির রাজনৈতিক গুরু, নেতাজি যাকে গুরু মানত তিনি হলেন চিত্তরঞ্জন দাস। দেখা করলেন, চিত্তরঞ্জন দাস বলল একটা কাজ করো, তুমি কংগ্রেসে জয়েন হয়ে যাও। তো Netaji Subhash Chandra Bose কংগ্রেসের আদর্শ ভাল লাগলো, কংগ্রেস স্বাধীনতার জন্য আন্দোলন করছে, এটা নেতাজিকে ভাল লাগলো। তো Netaji Subhash Chandra Bose কংগ্রেসে জয়েন করলো। কংগ্রেসে জয়েন করার পর নেতাজিকে কলকাতা কর্পোরেশনের মেয়র বানানো হলো। কলকাতা কর্পোরেশনের কি হলো? মেয়র হলো Netaji Subhash Chandra Bose. ঠিক আছে, এ পর্যন্ত ঠিক আছে।
তারপর আস্তে আস্তে কংগ্রেসের বিভিন্ন অ্যাক্টিভিটির সাথে যুক্ত হলো, কংগ্রেসের সাথে কাজ করতে শুরু করলো। কিন্তু নেতাজি চেয়েছিল যে ব্রিটিশদের সামনে সরাসরি মানে যুদ্ধে লিপ্ত হয়ে বা ব্রিটিশদের মুখামুখি হয়ে ভারতকে স্বাধীন করতে। যেমন গান্ধীজি চেয়েছিল কি প্লিজ প্রেয়ার পেটিশন, দয়া করে আপনারা চলে যান, আবেদন নিবেদন নীতিতে বিশ্বাস করতে গান্ধী, ঠিক আছে। কিন্তু নেতাজি সেই নেতাজি গরম পন্থা, বোঝা গেল নেতাজি একটু চরমপন্থী, না আমাদের স্বাধীনতা লাগবে, ডাই ওদের কাছে কেন বলবো আমাদের ছেড়ে চলে যান, ডিরেক্ট ওদের সাথে যুদ্ধ করবো, ওদেরকে আমাদের দেশ থেকে তাড়াবো। মানে নেতাজি উগ্র, উগ্র বলা শব্দটা বলা ভুল হবে, নেতাজি মানে চেয়েছিল যে চরমপন্থা, যেটা আমরা নরমপন্থী চরমপন্থী গ্রুপ করেছি, তো নেতাজি চরমপন্থী হিসাবে বা চরমপন্থা অবলম্বন করে দেশ স্বাধীনতা চেয়েছিল। কিন্তু কি হলো, ঠিক আছে তাও কংগ্রেসের মধ্যে আছে। লাস্টের দিকে আমরা দেখলাম যে অনেক মাঝখানে অনেক কাহিনী আছে, সেটা বাদ দিয়ে লাস্টে বলছি। আর তোমরা জানো যে কংগ্রেসের প্রত্যেক বছর একটা করে সভা অনুষ্ঠিত হয়, আমি বলেছিলাম প্রত্যেক বছর কংগ্রেসের মধ্যে একটা সভা অনুষ্ঠিত হয় এবং সেই সভার সভাপতি করানো হয়, ঠিক আছে। তো আমরা লাস্টে গিয়ে দেখলাম উনিশশো আটত্রিশ সালে কংগ্রেসের সভাপতি হলেন Netaji Subhash Chandra Bose. কংগ্রেস দলটার প্রত্যেক বছর ডিসেম্বর মাসে তারা একটা মিটিং করে সেখানে সভাপতি নির্বাচন করে। তো উনিশশো আটত্রিশ সালে কংগ্রেসের সভাপতি কে হলেন? Netaji Subhash Chandra Bose. তারপর তারপরের বছর উনিশশো উনচল্লিশ সালে ত্রিপুরার একটা অধিবেশন ছিল, ত্রিপুরী অধিবেশনে। ত্রিপুরী অধিবেশনে অনেকগুলো কংগ্রেসের নেতা চেয়েছিল যে নেতাজি কংগ্রেসের ফের সভাপতি থাকুক, কিন্তু গান্ধীজি বলেছিল না, গান্ধীজির মতের সাথে মিল ছিল না। নেতাজি গান্ধীজি বলেছিল যে আমি নেতাজিকে মানে পছন্দ হয়নি নেতাজিকে, এটা কোনো কারণবশত, অনেক কারণ আছে। তো ওখানে ভোট হলো, যেহেতু দুজন প্রার্থী দাঁড়িয়ে গেল, তো নেতা নেতাজি ভোটে দাঁড়ালো আর গান্ধীজি একজনকে ভোটে দাঁড় করালো, তার নাম হলো পটব্বি সীতারাম মাইয়া। কি নাম? পটব্বি পটব্বি সীতারাম মাইয়া। এই দুজন ভোটে দাঁড়ালো, ঠিক আছে, কংগ্রেসের সভাপতি হওয়ার জন্য। আমরা দেখলাম যে পটব্বি সীতারাম মাইয়া ভোটে হেরে গেল, নেতাজি একশো সাতানব্বই থেকে দুশো তিনটা ভোটে জিতে গেলেন। যখন নেতাজি জিতে গেছে তো নেতাজি সভাপতি হবে, গান্ধীর মন খারাপ। গান্ধী বলছে পটব্বির পরাজয় আমার পরাজয়, এই যে পটব্বি হেরে গেল, তোমরা ভাবো না যে পটব্বি হারছে, এটা আমি হারছি, বুঝা গেল? গান্ধী বলছে আমি হেরে গেছি। তো এখন আমরা এখানে স্পষ্ট লক্ষ্য করতে পারলাম যে একটু গান্ধীর সাথে আমাদের নেতাজির একটু মন মালিন্য চলছে। তো নেতাজি ভাবলো যে না, এভাবে হবে না, নেতাজি নিজে থেকেই কংগ্রেস ইস্তফা দিয়ে দিল, বলছে আমি আর কংগ্রেসে থাকবো না। Getting my point? উনিশশো উনচল্লিশ সালে আমরা দেখলাম যে নেতাজি কংগ্রেস ইস্তফা দিলেন। নেতাজি কংগ্রেস ইস্তফা দিয়ে কি করলেন, নিজেই একটা দল তৈরি করলেন, সেই দলটার তিনি নাম রাখলেন, আমরা সবাই জানি সেই দলটার নাম রাখলেন ফরওয়ার্ড ব্লক। কি নাম রাখলেন? Forward block. এই দলটা তিনি প্রতিষ্ঠা নাম রাখলেন ফরওয়ার্ড ব্লক। যে দলে তোমরা দেখবে যে বাঘের চিহ্ন আছে না, ফরওয়ার্ড ব্লক পার্টিটাতে দেখবে এখনো পার্টিটা আছে, বাঘের চিহ্ন আছে, এটা কমিউনিজম বা বলতে পারো এরকম একটা পার্টি। তো ফরওয়ার্ড ব্লক উনিশশো উনচল্লিশ সালে নেতাজি তৈরি করলেন forward bloc. Getting my point? তারপর কি হলো, উনিশশো উনচল্লিশ সাল মানে বুঝতে পারছো ভাইটাল একটা সাল। উনিশশো উনচল্লিশ সালে পৃথিবী জুড়ে কি শুরু হয়ে গেছে? দ্বিতীয় বিশ্বযুদ্ধ। কি শুরু হয়েছে? দ্বিতীয় বিশ্বযুদ্ধ। কিন্তু আমরা আগের ক্লাসে আলোচনা করেছি দ্বিতীয় বিশ্বযুদ্ধে লাস্টে ফাইনাল কি হলো, যে ভারতের যে আর্মিগুলো আছে, ভারতের যে সৈন্যগুলো আছে, ভারতের আর্মি অথবা ভারতের সৈন্যগুলো ব্রিটিশকে সাহায্য করবে, ব্রিটিশকে সহযোগিতা করবে, এটা ফাইনাল হয়েছিল না? কিন্তু নেতাজি এই ফাইনালে এই সিদ্ধান্তে একদম ভালোভাবে মেনে নিতে পারেনি যে ব্রিটিশরা আমাদের উপর এত অত্যাচার করেছে তাদেরকে আমাদের সাপোর্ট করতে হবে, এটা কিন্তু কে মানতে পারেননি? নেতাজি মানতে পারেননি। নেতাজি তখন এটা ভেবে নিল আমরা বিদেশে গিয়ে ভারতকে স্বাধীনতা নিয়ে, মানে ভারতের স্বাধীনতার জন্য আমি বিদেশ যেতে প্রস্তুত। তার মিত্র, এটা জিনিস জানো তোমরা, শত্রু শত্রু কি মিত্র, দুশ্মন আর দুশ্মন মিলে কি হয়ে যায়? দোস্ত হয়ে যায়, তাই না? তো শত্রু আর শত্রু মিলে কি হয়ে যায়? মিত্র। তো নেতাজি কি ভাবলো, আমি সেসব দেশগুলোতে যাব যে দেশগুলো ব্রিটেনের বিরুদ্ধে দ্বিতীয় বিশ্বযুদ্ধে ব্রিটেনের বিরুদ্ধে কাজ করবে, সেসব দেশের বিরুদ্ধে যাব, তারা তো ব্রিটেনের শত্রু, গিয়ে আমি তাদেরকে বলবো আপনাদের আমি সাহায্য করব, আপনি আমাদের ভারতবর্ষটাকে স্বাধীনতা করার জন্য আমাকে অফার দেন, আমাকে আমি চেষ্টা করেন, আমি আপনার সহায়তা করব। নেতাজি ভাবলো এটা আমি ভিন দেশে গিয়ে এটা করব। বুঝা গেল ব্যাপারটা? ওই জন্য আর ইতিমধ্যে কি হলো, নেতাজি এটাই ভাবলো যে আমি বিদেশে গিয়ে কাজ করব, ভারতের স্বাধীনতা ছিনিয়ে আনবো। এমন সময় একটা আইন পাস করেছিল ব্রিটিশ সরকার, একটা আইন পাস করেছিল, ঠিক আছে, ভারত রক্ষা আইন। ওই আইন অনুযায়ী নেতাজিকে গ্রেপ্তার করা হলো, গ্রেপ্তার করে কারাগারে নিয়ে যাওয়া হলো, নেতাজিকে গ্রেপ্তার করা হলো। এবার নেতাজিকে যখন গ্রেফতার করা হলো, তো নেতাজি ভাবছে কি অবস্থা, এখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলছে, উনিশশো চল্লিশে একচল্লিশের দিকে নেতাজি গ্রেপ্তার, তো চল্লিশের দিকে তো নেতাজি কি করলো, এই জেলে বসে অনশন শুরু করলো গান্ধীজির মতো, কিছু খাই না, দিনের পর দিন শরীরের জন্য খারাপ হচ্ছে। কারণ আর ব্রিটিশ সরকার ভালো করে ভালো করে বুঝতে পারলো নেতাজি যদি এখানে আবার মারা যায় না খেয়ে না খেয়ে, তাহলে কিন্তু বাইরে কিন্তু অবস্থা শেষ হয়ে যাবে ব্রিটিশ সরকারের। ওই জন্য নেতা তারা কি করলো, ব্রিটিশ সরকার একটা বুদ্ধি করলো যে ঠিক আছে নেতাজিকে জেল থেকে ছেড়ে দিল। বলছে নেতাজিকে বলছে দেখো তুমি তোমার বাড়িতেই থাকবে, এটা নেতাজির বাড়ি কলকাতায়, বলছে তুমি তোমার বাড়িতেই থাকবে, কিন্তু ব্যাপারটা কি হবে বাবু বলো তো, ব্যাপারটা হবে তোমার বাড়ির আশেপাশে কি থাকবে, পুলিশ থাকবে, তুমি বাড়ি থেকে কোথাও যেতে পারবে না, মানে তুমি বন্দি, জেলে বন্দি নাই, তুমি তোমার বাড়িতে বন্দি, নজরবন্দি করে রাখবো, ঠিক আছে, তুমি বাইরে বের হতে পারবে না, তুমি কিছু কাজ করতে পারবে না স্বাধীনতার জন্য, বন্দি করে রাখলো। তো নেতাজি এখন বন্দি আছে কলকাতার বাড়িতে, ঠিক আছে। এবার আমরা এখানে দেখতে পেলাম নেতাজি বুদ্ধি করে কয়েকজন মানুষের সহায়তায়, ক্লাস এইটের একটা ইংরেজিতে গল্প আছে সিলেবাসে, the great escape, Sujata বোসের লেখা, বা তোমরা হয়তো পড়েছো ক্লাস এইটে বা পড়তে পারো। তো ওখানে এই কাহিনীটা ডিটেলসে আরও আছে। কি হলো যে উনিশশো একচল্লিশ সাল, তখন উনিশশো একচল্লিশ সালের সতেরোই জানুয়ারি, হুম উনিশশো একচল্লিশ সালের সতেরোই জানুয়ারি গান্ধী নেতাজি কি করলো, এ ইয়া পাগড়ি, ঠিক আছে, এ লম্বা দাড়ি, এ বড় কুর্তা, একদম সুন্দর করে মুসলমানদের মৌলভী সাহেবের মতো বাড়িতে সাজলেন, ঠিক আছে। নিজের ভেষ যেটা আছে, চেহারা, সে চেহারাটাকে সে পরিবর্তন করলো, পরিবর্তন করে পাসপোর্ট বানাইলো একটা নামে, নাম দিল মোহাম্মদ জিয়াউদ্দিন। কি নাম দিল? নেতাজির নাম কি হয়ে গেল? মোহাম্মদ জিয়াউদ্দিন। তো মোহাম্মদ জিয়াউদ্দিনের ছদ্মবেশে, ঠিক আছে, তিনি ওই পুলিশ গভীর রাত্রে পুলিশ ঘুমাচ্ছে, পুলিশ দেখছে, সে ওখান থেকে বের হলো, তার রুম থেকে বের হলো। আরে পুলিশের চোখে ধুলো দিয়ে পুলিশ বুঝতেই পারলো না জান এটা Netaji Subhash Chandra Bose বাড়ি থেকে বের হয়ে গেছে। নেতাজি যখন বাড়ি থেকে বের হয়ে গেল, ঠিক আছে, এলগিন রোড আছে কলকাতার, তা হয়ে নেতাজি এবার প্ল্যান নেতাজির যে আমি কি করব, বিদেশ যাব। এখন নেতাজি সেই মোহাম্মদ জিয়াউদ্দিনের পাসপোর্ট হাতে রেখেছে, হাতে রেখে সে বিদেশের জন্য যাত্রা শুরু করলো। আফগানিস্তান, কাবুল, এই সমস্ত অনেক দেশ, এই সমস্ত যে দেশ চালন করে তিনি চলে গেল রাশিয়ায়। কোথায় চলে গেল? কাস্তু হাতুড়ি তারা, রাশিয়া, সিপিআইএম পার্টি আছে না, রাশিয়ায় গেল। রাশিয়ায় গিয়ে রাশিয়ার যিনি রাষ্ট্রপ্রধান আছে ম্যান, তার নাম হচ্ছে স্টালিন। কি নাম? রাশিয়ার তিনি স্টালিনের সাথে দেখা করলেন। স্টালিনের সাথে দেখা করে বললেন, স্টালিন ভাই একটা কাজ করো, তোমার শত্রু ইংল্যান্ড, ব্রিটেন, এটা কাজ করো, আমাকে তুমি হেল্প করো, আমাকে সাহায্য করো, আমি তোমাকে সাহায্য করব। তো স্টালিন বলল ঠিক আছে, কিন্তু মানে ভারতকে স্বাধীনতার জন্য আমি সাহায্য করতে পারি না। বোঝা গেল ব্যাপারটা? মানে ওইভাবে ওরকমভাবে সাহায্য করতে চায়নি। নেতাজি বুঝতে পেরে গেছিলো যে রাশিয়ার যে স্টালিন আছে সে সাহায্য আমাকে করবে না। তো স্টালিনকে বললো টাটা, তুমি সাহায্য করবে না তো আমার লোক আছে, ঠিক আছে। স্টালিনকে টাটা দিয়ে বিমান পথে, ঠিক আছে, বিমান পথে তিনি চলে আসলো জার্মানি। কোথায়? জার্মানি। এই জার্মানিতে এসে আমাদের নেতাজি দেখা করলেন, বাপরে, ইতিহাস কাঁপানো একজন বিখ্যাত লোকের সাথে। লোকটির নাম হিটলার। কি নাম? জার্মানিতে এসে হিটলারের সাথে দেখা করলেন, এই একদম হ্যান্ডশেক করলো। ওখানে আরো বিশাল কাহিনী আছে, বলছি না। হিটলারের সাথে হ্যান্ডশেক করলো, হিটলারের সাথে দেখা করলেন। হিটলারের সাথে দেখা করলেন ইতালির যিনি রাষ্ট্রপ্রধান আছেন, ইতালি, ঠিক আছে, ইতালির রাষ্ট্রপ্রধান, ওর নাম হলো মুসোলিনি। কি নাম? মুসোলিনির সাথেও দেখা করলেন। মুসোলিনির সাথে দেখা করে তিনি বললেন, হিটলারের হিটলারকে বললেন যে একটা কাজ করো তুমি, আমি তোমাদের সাহায্য করব, তুমি একটা কাজ করো, ব্রিটেনকে আমাদের দেশ থেকে উৎখাত করার জন্য তুমি আমাকে সাহায্য করো, এখানে আমি আর্মি বানাবো, ফৌজ বানাবো, তুমি যদি সাহায্য করো তাহলে আমি কিন্তু তোমাকে সাহায্য করবো। এখানে একটা হিটলারের সাথে কথা হয়, অনেক আছে, আমি ডিটেলসে বলছি না, কারণ আছে, লাস্টে বলবো, কেন বলছি না, ঠিক আছে। তো এখানে হলো, তো লাস্টে এ বুঝতে পারলো, আমাদের Netaji Subhash Chandra Bose বুঝতে পারলো যে হিটলার ভারতকে স্বাধীনতার জন্য সাহায্য করবে না, ঠিক আছে। এখান থেকে এখানে আমরা জানি যে জার্মানি থেকে তিনি একটা রেডিও তর মানে রেডিও স্টেশন থেকে তার বক্তব্যগুলো প্রচার করতো Netaji Subhash Chandra Bose. সেই বক্তব্যগুলো পুরো ভারতবর্ষ শুনতো এবং পুলিশ খালি এখানে খোঁজ নিয়ে বেড়াচ্ছে নেতাজি কই, নেতাজি কই। পরে বুঝতে পারছে নেতাজি জার্মানি চলে গেছে, যারা গার্ডে ছিল, এই নেতাজি কই, নেতাজি জার্মানি চলে গেছে, ঠিক আছে, নেতাজি নাই, এত ছদ্মবেশে আরও নাম নিয়েছিল, তো ওগুলো বলছি না, নেতাজি জার্মানি চলে গেল।
তো এখানে হিটলার এবং মুসোলিনিকে তিনি সাহায্য সাহায্য চেয়েছিলেন। হিটলার এবং হিটলার সাহায্য মানে ভারতকে স্বাধীনতা দিবে না, এরকম কোনো সাহায্য করতে চায়নি। এখানে নেতাজি থাকুক, নেতাজিকে এখানে স্টপ করলাম, ঠিক আছে। এই কাহিনী ভুলে যা, ভুলে যা, ভুলে গেছিস তো, ভুলে যা, অন্য দেশ চলে যা। এখানে সাথে কোনো লিঙ্ক নাই বলে দিচ্ছি, কিন্তু কেউ লিঙ্ক রাখবে না, অন্য কাহিনী একেবারে। এখানে একটি দেশ আছে, দেশটার নাম হলো জাপান। কি নাম? জাপান। ভারতের একজন আরো একজন দেশপ্রেমিক, তার নাম ছিল রাজবিহারী বসু। কি নাম? এই রাজবিহারী বসু এখানে ভারত থেকে সেও নেতাজির মতো এখানে জাপানে চলে এসেছে। নেতাজি তো এই বিভিন্ন দেশ হয়ে জার্মানিতে আছে এখন, তিনি চলে এসেছিলেন কোথায়? জাপান। জাপানে এসে তিনি ভাবছিলেন ভারত থেকে দেশটাকে স্বাধীন করা যাবে না, আমি জাপানে এসে কাজ করব। তো জাপানে এসে ভারতীয় অনেক সৈন্যকে নিয়ে সে এখানে উনিশশো বিয়াল্লিশ সালে, তখন ভারত ছাড়ো আন্দোলন চলছে ইন্ডিয়াতে, তাই না? সে কি করেছিল বলতো বাবু? দুটা লীগ, একটার নাম হলো ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স লীগ। কি নাম বাবু? এখানে লিখতে হবে ইন্ডিয়ান, বল ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স ইন্ডিপেন্ডেন্স লীগ। কি নাম? লীগ। এটা স্থাপন করেছিল, যার মাধ্যমে ভারতীয় সৈন্যকে এক এক জায়গায় করেছিল। তো নিজে একটা, আর তারপরে কিছুদিন পর সে আবার সেখানে তৈরি করেছিল Azad Hind Fauj. কি কি তৈরি করেছিল? Azad Hind Fauj. সংক্ষেপে বলছি আমি, Azad Hind Fauj এখানে তিনি তৈরি করেছিল। কার বিরুদ্ধে কাজ করার জন্য? ইংরেজদের বিরুদ্ধে ভারতে হয়ে কাজ করবে, এইটা রেডি করে রেখেছিল একটা প্ল্যান। এও তো কিন্তু চলে গিয়েছিল জাপান দেশকে স্বাধীন করার জন্য। তো রাসবিহারী বসু এখন কি দেখতে পেল? রাসবিহারী বসু দেখতে পেল, আরে Netaji Subhash Chandra Bose জার্মানি থেকে জার্মানিতে আছে এবং সেও ভারতকে সাহায্য করতে চাচ্ছে, আর আমিও তো ভারতকে সাহায্য করতে চাচ্ছি। আমাদের এখানে প্ল্যান রেডি আছে, নেতাজির প্ল্যান রেডি আছে, কিন্তু নেতাজিকে হিটলার কি করে না, সাহায্য করে না। বোঝা গেল? তখন এখনকার হলে তো ফোন করে দিত, হ্যালো Netaji Subhash Chandra Bose কোথায় আছেন আপনি? আমি জার্মানিতে আছি, চলে আসুন এখানে, আমাদের সব রেডি আছে, এখান থেকে ভারতকে স্বাধীন করবো। Ready my point? তো তখন খবর আহ্বান করলো এই রাসবিহারী বসু, খবর পাঠালো। কাকে খবর পাঠালো? নেতাজি সুভাষচন্দ্র বসুকে। তা না আও না হামারে জাপান মে, ঠিক আছে, জাপানে চলে আসো। জাপানে চলে এসে আমরা কি করব? ভারতকে মানে ব্রিটিশদের থেকে মুক্ত করব। তো খবর পাঠালো রাসবিহারী বসু। কাকে খবর পাঠালো? নেতাজি সুভাষচন্দ্র বসুকে, যে তারা এক জাত একসঙ্গে এসে এখানে কাজ করবে। ঠিক আছে, সুন্দর একটা জিনিস তৈরি হয়েছে এখানে, তাই না? ছোটবেলায় আমরা লিখতাম, আমি তো না, আমার বন্ধুরা লিখতো, কাঠে হোক বালি হোক, তাই না, যেখানে A plus B C plus D N plus T. আমি লিখতাম না, কারণ আমি তো, ওরা তো বদমাইশ ছিল, আমি ছিলাম শয়তান, আমি লিখতাম না। যাই হোক, তো এখানে রাসবিহারী বসুকে, রাসবিহারী বসু আর কে এটা? Netaji Subhash Chandra Bose. রাসবিহারী বসু আর নেতাজি সুভাষচন্দ্র বসু এবার প্ল্যান করলো যে একসাথে মিলে যায়। তো নেতাজি একদম সাড়া দিল, আমি কোথায় চলে যাবো এখন? জাপানে চলে যাব। তো এখন নেতাজিকে কোথায় যেতে হবে? জাপানে চলে যেতে হবে। এই নেতাজি এখানে আছে, নেতাজি এখন জাপানে যাবে। কিন্তু প্রবলেমটা হলো এরোপ্লেন দিয়ে, বিমান দিয়ে জাপান যাওয়া যাবে না, কারণ দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলছে। বিমান দিয়ে তো অনেক যুদ্ধর যুদ্ধাস্ত্র বিভিন্ন বিমানগুলো চলছে এখন, যেখানে সেখানে বিমান পড়ে মারা যাচ্ছে, গান্ধী নেতা তো যেতে পারে না, এখানে যেতে পারে কি না। তখন নেতাজি এটা ভাবলো যে কি করা যাবে। তখন নেতাজি সমুদ্র পথে সাবমেরিন নিয়ে অবাক, এতটা পথ সমুদ্র পথ, এত দুঃসাহস, এত বিপর্যয়, একটা কষ্ট, ঠিক আছে, প্রায় তিন মাস ধরে, কয় মাস ধরে? তিন মাস ধরে সমুদ্রে সাবমেরিন নিয়ে নেতাজি কার কাছে পৌঁছালো? জাপানে পৌঁছালেন। কার কাছে পৌঁছালেন? জাপান। জাপানে পৌঁছে আগে রাসবিহারী বসুর সাথে কথা নয়, নেতা তো নেতা হয়, বোঝা গেল ব্যাপারটা। জাপানে পৌঁছে, যখন জাপানে পৌঁছলো, তো জাপানের যিনি রাষ্ট্রপ্রধান ছিলেন, এখানে মুছে দিচ্ছে হচ্ছে একটু, আমি মুছে দিচ্ছি, জাপানের যিনি রাষ্ট্রপ্রধান, জাপানের যিনি হেড, রাষ্ট্রে চালাই প্রেসিডেন্ট, তার নাম ছিল তোজো। কি নাম? Tojo, general Tojo. General Tojo বললো welcome to Netaji Subhash Chandra Bose. Netaji Subhash Chandra বোসকে welcome জানালেন, welcome Netaji Subhash Chandra Bose. ঠিক আছে, নেতাজি what happen? বলছে এরকম এরকম আমি ভারতকে স্বাধীনতা করার জন্য এরকম করবো। তো তোজো নেতাজিকে বললো বিন্দাস। কেন? এক তো ব্রিটেনের বিপক্ষে কে আছে? জাপান আছে, জাপান আর ব্রিটেন দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলছে, তাই না? আবার তোজো বলল ঠিক আছে, আমি সব কিছু দিক থেকে, সামরিক দিক থেকে হোক, বিমানের দিক থেকে হোক, যে কোনো দিক থেকে আপনাকে সাহায্য করব, আপনি একটা কাজ করেন, চলুন ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করতে পারেন বা ব্রিটিশদের বিরুদ্ধে যে করবেন করেন, আমি সাহায্য করবো। তো কে সাহায্য করতে চাইলো? তোজো। তোজোর সাথে দেখা করার পর আমাদের Netaji Subhash Chandra Bose কোথায় চলে গেলেন? এই বিহারী বসুর কাছে। কার কাছে? রাসবিহারী বসুর কাছে দেখা হলো। রাসবিহারী বসু বলছে দেখো Netaji Subhash Chandra Bose, ঠিক আছে, একটা কাজ করো, এই যে আমার ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স লীগ আছে, ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স লীগ, এখানে ছোট করে লিখলাম ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স লীগ, এটার দায়িত্ব তুমি পুরো নিয়ে নাও। এটার পুরো দায়িত্ব দিয়ে দিল, আজ থেকে এটার পুরো দায়িত্ব তোমার। তার কয়েক মাস পর আবার বললো Azad Hind Fauj, কি নাম? Azad Hind Fauj, এটার যে পুরো দায়িত্ব আছে, এর পুরো দায়িত্ব কি করে নাও, তুমি নিয়ে নাও। তো সম্পূর্ণ দায়িত্ব, সালগুলো কম বলছি আমি এখন, সম্পূর্ণ দায়িত্ব কাকে দিয়ে দেওয়া হলো? নেতাজি সুভাষচন্দ্র বসুকে। তারপর কি হবে? নাই। তবুও আমাদের হৃদয়ের মনের মণিকঠায়, তবুও আমাদের প্রত্যেকটি শ্বাসে জ্বলন্ত আকারে যেই ব্যক্তিটি এখনো দাঁড়িয়ে রয়েছেন, তার নাম the Netaji, the superstar, the hero, যাকে ভারতের স্বাধীনতা আন্দোলনে কখনো পর করে দেওয়া যায় না। যে ব্যক্তি প্রথম ভেবেছিল ভারতের মাটিতে দাঁড়িয়ে ভারতকে স্বাধীনতা না করাতে পারলে ব্রিটিশদেরকে ভারত থেকে তাড়িয়ে দেওয়ার জন্য বিদেশি শক্তির সাহায্য নিতে হবে, যে মানুষটি আইসিএস এর মতো পরীক্ষায় টপ স্থান অধিকার করলো, ইন্ডিয়ান সিভিল সার্ভিসের মতো পরীক্ষায় টপ স্থান অধিকার করেছে, চতুর্থ র্যাঙ্ক করেছে, সে মানুষটিকে আমরা দেখলাম শেষ পর্যন্ত ভারতের জন্য নিজের দেশ, ভারতের জন্য নিজের ত্যাগ সব কিছু উৎসর্গ করলো এবং ভারত আমরা দেখলাম যে ভারতকে তিনি শুধুমাত্র স্বাধীনতার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানোর জন্য নিজের জীবনটা উৎসর্গ করল। তাই দেখলাম কি উনিশশো তেতাল্লিশ সালে ওয়ান নাইন ফোর থ্রি উনিশশো তেতাল্লিশ সালে আবিদ হাসান এর সহযোগিতায়, আবিদ হাসান নামে একজন ব্যক্তি ছিল, ঠিক আছে, তার সহযোগিতায় Netaji Subhash Chandra Bose কোথায় আসলেন? আমাদের জাপানে আসছে। মানে জাপানে আমরা দেখলাম যে জাপানের সব দায়িত্ব দিয়ে দেওয়া হলো নেতাজি সুভাষচন্দ্র বসুকে, ঠিক আছে। একটা সিঙ্গাপুরে একটা অনুষ্ঠান হলো, কোথায়? সিঙ্গাপুর। সিঙ্গাপুরের এই অনুষ্ঠানকে সব দায়িত্ব দেওয়া হলো কাকে? নেতাজি সুভাষচন্দ্র বসুকে। এবার Netaji Subhash Chandra Bose কি করলেন? তার কিছুদিন পর উনিশশো তেতাল্লিশ সালে জাপানের মাটিতে বসে একটা সরকার গঠন করলো। ভাবতে পারছো, যেটা পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। জাপানের মাটিতে বসে একটা সরকার তৈরি করলো, সরকারটার নাম হলো আজাদ হিন্দ সরকার। কি নাম? আজাদ হিন্দ সরকার। এই ভারত একটা সরকার আছে না, বাংলাদেশের একটা সরকার আছে না, ব্রিটেনের একটা সরকার আছে না, বিদেশের মাটিতে বসে একটা সরকার তৈরি করলো। আর এই সরকার তৈরি করে, মানে ওখানে একটা দেশ ধরো, নিজে একটা দেশ সরকার তৈরি করলে এই কথা বললে ব্রিটেনকে, ব্রিটেন আমি তোমাদের সাথে যুদ্ধ করব, কি করব? এছাড়া আরো নয়টি দেশ তখনকার বল আজাদ হিন্দ সরকারকে মেনে নিয়েছিল যে তোমরা সরকার, ঠিক আছে। আর জাপানও সাহায্য করলো। তোজো তোজো বলছে দেখো আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জরা আছে না, আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জ, আন্দামান আর কি নিকোবর দ্বীপপুঞ্জ, এই আন্দামান আর নিকোবর দ্বীপপুঞ্জটা তোজো বললো যে এটা কার? আজাদ হিন্দ সরকারের। আর Netaji Subhash Chandra Bose আন্দামান আর নিকোবর দ্বীপপুঞ্জের নামই চেঞ্জ করে দিল, ঠিক আছে। আন্দামানের নাম রাখলো শহীদ, আর নিকোবরের নাম রাখলো কি? স্বরাজ। পরীক্ষায় আসবে যে আন্দামানের নাম পরিবর্তন করে কি রাখা হয়েছিল? শহীদ দ্বীপ। আর আর নিকোবরের নাম কি রাখা হয়েছিল? স্বরাজ। Netaji Subhash Chandra Bose চলে গেল রেঙ্গুনে। কোথায় চলে গেল? রেঙ্গুনে। রেঙ্গুন ভালো করে মনে রাখবে, আজাদ হিন্দ সরকারের বলতে পারো এক প্রকারের রাজধানী, ঠিক আছে, রেঙ্গুন। উনিশশো চুয়াল্লিশ সালে চলে গেল রেঙ্গুন। রেঙ্গুন গিয়ে Netaji Subhash Chandra Bose বলল, এখন আমাদের একটাই কথা, এখন আমাদের একটাই শপথ, সেটা হলো ভারতের রাজধানী দিল্লি যেতে হবে। ভারতের রাজধানী কি? তো একটা স্লোগান দিল, দিল্লি চলো। স্লোগানটা কি? দিল্লি চলো, দিল্লি চলো, দিল্লি দিল্লি চলো। তো দিল্লি চলো চলো স্লোগান ওখান থেকে শুরু হলো। আর বিভিন্ন স্লোগান দিতে লাগলো, ইনকলাব জিন্দাবাদ, সাম্রাজ্যবাদ নিপাত যাক, দিল্লি চলো, দিল্লি চলো, দিল্লি চলো, দিল্লি চলো, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাকে স্বাধীনতা দিব। Give me blood, I will give you freedom. তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দিব। এই স্লোগানগুলো চলতে থাকলো। যেমন West Bengal board একটা স্লোগান দিয়েছে, আমি তোমাদের ফোর্থ সেমিস্টার দিব, তুমি আমাদের কষ্ট দাও, নাকি আমি তোমাদের কষ্ট দিব, তোমরা আমাকে ফোর্থ সেমিস্টার দাও। তো এই স্লোগান শুরু। এই স্লোগানের মধ্য দিয়ে আমরা দেখতে পেলাম সব সৈন্য দল বল যতগুলো ছিল সব কিছু নিয়ে Netaji Subhash Chandra Bose দিল্লির পথে আগাচ্ছে। এখন দিল্লির পথে যাচ্ছে, এই যে দিল্লির পথে এক এক করে দিল্লি যাবে। তো আমরা দেখতে পেলাম যে ফাইনালি নাইনটিন ফোরটি ফাইভে Netaji Subhash Chandra Bose এবং তার দলবল ভারতে ঢুকছিল। ভারতের কোথায় পৌঁছালেন? মণিপুর। কোথায়? মণিপুর। মণিপুরের জায়গাটার নামগুলো বলছি আমরা, ঠিক আছে। মণিপুরে চলে আসলো কোহিমা। কোথায়? কোহিমা। ভারতের যে স্বাধীনতার পতাকা ছিল, সেই স্বাধীনতার পতাকা উত্তোলন করলেন, স্বাধীনতার পতাকা উড্ডীন হলো, স্বাধীনতার পতাকা আকাশে বাতাসে জ্বলতে লাগলো। কোথায়? মণিপুরে। কিন্তু জানি না ঈশ্বর কি ঠিক করে রাখে, ভগবান যে কি ঠিক করে রাখে, ভগবানের সিদ্ধান্ত যে কেমন আমরা জানি না। কিন্তু এখানে ভগবানের একটা সিদ্ধান্ত হলো যে সে সময় বর্ষা নামার আগেই বর্ষা চলে আসছে সেখানে। এই মণিপুরের সেই দুর্গম পাহাড়ে আগে থেকে এই বর্ষা নেমে গেছে। সেই বর্ষার কারণে অতিরিক্ত বন্যা, বর্ষা, প্রাকৃতিক দুর্যোগ এতই হয়ে গেল যে আমাদের যে সৈন্যগুলো ছিল, সৈন্যগুলোর খাবার সব বেশিরভাগ খাবার নষ্ট এবং খাবার নাই। আমাদের যে সৈন্যগুলো ছিল, সৈন্যগুলোর অনেকের বিভিন্ন রোগ শুরু হয়ে গেল, ম্যালেরিয়া, প্লেগ, বিভিন্ন রোগ, তাই না, খাবার নাই, কিছু নাই। আর অত দুর্গম একটা পাহাড়ে সবাই তো, তাই না, এভাবে আন্দোলন তার, তাই না, বাড়িতে বসে বসে এসি রুমে তো আন্দোলন করা যায় না, তাই না। আর্মিগুলো যেখানে থাকে এরকম থাকে থাকে আন্দোলন করতে, পাহাড়গুলোতে লুকিয়ে লুকিয়ে বোমা বন্দুক চালাতে হয়, সেই সব বোমা বন্দুক সব নষ্ট হলো, ঠিক আছে। বিভিন্ন রোগ দেখা দিল ওখানে, সাপের ভয় থেকে শুরু করে সমস্ত ভয় কিছু লোকগুলো, মানে আমাদের যে সৈন্যগুলো ছিল সব আজাদ হিন্দ সরকারের সব সৈন্যগুলো কিন্তু কি হলো শেষের দিকে, আর কারো মানে খাবারের কোনো ব্যবস্থা নাই। ইতিমধ্যে স্যার জাপান তো সাহায্য করতে চেয়েছিল, তাই না? জাপান বলেছিল বিমান নিয়ে হোক, যে দিক থেকে সাহায্য লাগবে, তোজো বলেছিল না, তোজো আমি আপনাদের সাহায্য করব। তোজোর মজবুরির জন্য আর একটা বিশেষ কারণের জন্য তোজো কি করলো জানো? বিশ্বাসঘাতকতা একটা বলতে পারো, যে এই যে তারা এখন মণিপুরের এই ক্ষেত্র অঙ্গনে তারা দাঁড়িয়ে আছে, কিন্তু উপর থেকে জাপান থেকে আর কোনো সাহায্য আসতেছে না, জাপান থেকে আর কোনো সাহায্য নাই, চারিদিকে মরণ। কি করা যাবে এখন? এদের কাছে খাবার নাই, কোনো ব্যবস্থাই নাই, রোগে আক্রান্ত, এদিকে জাপানের কোনো সাহায্য নাই। তখন আমরা দেখলাম ফাইনালি শেষ পর্যন্ত উনিশশো পঁয়তাল্লিশ সালের পনেরোই আগস্ট এই দিনটাতে আজাদ হিন্দ সরকার তাদের ঝান্ডা উঠিয়ে দিল এবং সারেন্ডার করে নিল, আত্মসমর্পণ করে নিল। জানো যুদ্ধ করতে গেলে ঝান্ডা থাকে যেটা আত্ম আত্মসমর্পণ করা যায় যে আমরা আর পারছি না। তো এইভাবে আমরা দেখলাম ভারতের ইতিহাসে আজাদ হিন্দ সরকার সেখানে সারেন্ডার করে আত্মসমর্পণ করলো, বলতে পারো আজাদ হিন্দ সরকারের শেষ হলো। তারপরে আজাদ হিন্দ সরকারের সমস্ত দল বল যতগুলো এর সাথে জড়িত ছিল অনেককে ব্রিটিশ সরকার হাতে ধরলো, জেলে বন্দি করলো, গ্রেফতার করলো, অনেক কিছু। তারপরে নেতাজি কোথায়? নেতাজি তো এখানে ছিল। তারপরে কি, তারপর যে নেতাজি কোথায় গেলেন, নেতাজি কি করলেন, নেতাজির ইতিহাস কোথায়, পৃথিবীর আজ পর্যন্ত কেউ আমরা জানতে পারলাম না কোথায় আছে নেতাজি। লোকেরা বলছে লোকেরা বলছে যে উনিশশো ছেচল্লিশ সালের আঠারোই অগাস্ট Netaji Subhash Chandra Bose কোনো বিমানে যাচ্ছিলেন এবং সেই বিমানে আগুন লেগে গেছিল, বিমান দুর্ঘটনায় নেতাজি মারা গেছেন, তার শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। কিন্তু অনেক ঐতিহাসিক কি বেশিরভাগ ইতিহাসিক ঐতিহাসিক এটা মানতে রাজি নয় যে নেতাজি কিভাবে অন্তর্ধান হলো, নেতাজি কিভাবে আমাদের ছেড়ে চলে গেলেন, নেতাজি রহস্য হয়ে গেলেন, নেতাজি আর পৃথিবীতে। এবার বলতে পারো স্যার আপনি প্রথমে বলেছিলেন এটার উত্তর দেন, প্রথম থেকে প্রত্যেকটা ইয়ার পড়ালাম না এই জন্যই যে এবার পরীক্ষার দৃষ্টিভঙ্গি থেকে Netaji Subhash Chandra Bose খুব কম ইম্পর্টেন্ট মনে হয়, এখান থেকে প্রশ্ন বা নেতাজির Azad Hind Fauj থেকে প্রশ্ন আসবে না, আসলে ফরওয়ার্ড ব্লক কেন তৈরি হয়েছিল কি এগুলো আসতে পারে, কিন্তু আজাদ হিন্দ সরকার বা Netaji Subhash Chandra Bose সম্পর্কে পরীক্ষায় প্রশ্ন আসবে না। আমি বলছি, বোর্ড তো আর বলেনি, তাই না? তবুও প্রশ্ন আমাদের পড়ে রাখতে হবে, ঠিক আছে? প্রশ্ন তোমাদের দিয়ে রাখবো, আট নম্বরে একটা প্রশ্ন অবশ্যই রেডি করতে হবে, তবে এই বছরের জন্য খুব কম লেস ইম্পর্টেন্ট এটা। আর এই ক্লাসটা আগের বছর একদম সুন্দরভাবে আলোচনা হবে, তোমরা আগের বছর অফলাইনে যারা কলেজে পড়বে দেখে নিবে, ঠিক আছে? Thank you, thank you so very much.